আসানসোল পৌর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত রানীগঞ্জের রানীশাহের এলাকার মুসলিম পাড়ার পিছনে বাঁশের জঙ্গলে ভয়াবহ আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ। পুলিশ ঘটনাস্থলে এসে রানীগঞ্জের দমকল বিভাগকে খবর দিলে তৎক্ষণাৎ রানীগঞ্জের দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় তৃণমূল নেতা মদন কুমার সিং জানান, আজ হঠাৎ বাঁশের জঙ্গলে আগুন লাগায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যেখানে আগুন লেগেছে তার পাশেই রয়েছে বিদ্যুতের হাইটেনশন লাইন। হয়তো হাওয়ায় শর্ট সার্কিট অথবা কেউ ধূমপান করে ফেলে দেওয়ার কারণেই এই বাঁশের জঙ্গলে আগুন লেগেছে বলে তিনি জানান।
কে রানিসের মোড়ে বাঁশবিটি ছিল। এই রানিসের মোড়ে আমাদের মোড়ের ঠিক পিছন দিকে যেটা মুসলিম পাড়া আছে, মুসলিম পাড়ার পিছনে আহ, ওইখানে বাঁশবিটি আছে। বাঁশবিটি আচানক সকাল আহ, খবর পেলাম কি আগুন লেগে গেছে, প্রচণ্ড আগুন। বাঁশগুলো উম, ফটফট করে আওয়াজ করছে, জল পুরো জ্বলানি হচ্ছে। তো এখানে ইমিডিয়েট আমরা আহ, পাঞ্জাবি মোড় আইসিকে ফোন করলাম, আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করেছি, ফায়ার ব্রিগেড এসছে। আর এখন মোটামুটি আহ, আগের নিয়ন্ত্রণে আছে। আগুনটা আমার মনে হয় কেউ হয়তো শর্ট সার্কিট হতে পারে, যেহেতু তেত্রিশ হাজার আছে এখানে, প্রায় শর্ট সার্কিট হতে থাকে বর্ষার সময়, আ, ঝড় উম, বৃষ্টি যখন হয় বা গরমকালে আহ, অনেক জিনিস আছে যেটা গরমকালে হিট হয়।
তিনি আরও জানান যে এর আগেও এখানে একই ধরনের ঘটনা ঘটেছে। শর্ট সার্কিটের কারণেই হয়তো এখানে আগুন লেগেছে। তবে দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, ক্ষয়ক্ষতি কিছু হয়নি বলে জানা গিয়েছে। রানীগঞ্জ থেকে সুব্রত বাউরির রিপোর্ট, L C W India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।